আজকে সবাইকে খুশি করার মতো গিফট করব। আমার বোন, ভাবি, বান্ধবী সবার জন্যই নিয়ে এসেছি। কিউট কিউট জিনিস পেয়ে আমার ভাবিরা তো অনেক খুশি হয়ে গিয়েছে। আর আমাকে একদমই বাচ্চাদের মতো লাগছে, তাই না? চুল বাঁধার জন্য সব ভরি ভরি ব্যান্ড, খোপা, বাচ্চাদের জন্য রাবার সবকিছুই নিয়ে এসেছি। তার মধ্যে বাড়িতে আজকে বিশাল আয়োজন চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে যেহেতু ঈদ, আর ঈদে তো শুধু জামা কাপড় পেলেই ভালো লাগে না বলেন, সাথে যদি ছোট ছোট কিছু জিনিস গিফট দেওয়া যায় তাহলে আরো বেশি খুশি হবে তারা। এই কারণে আমি প্ল্যানিং করি বাসা থেকে ব্যাগ ভর্তি করে ব্যান্ড নিয়ে এসেছিলাম। এইটা আমার ভাইয়ের বাচ্চাদের জন্য এবং আমার বাচ্চার জন্য। একটা বক্স থাকবে যেখানে অনেকগুলো হেয়ার ব্যান্ড, মৌ ক্লিপ থাকবে, যেগুলো আমি পরে নিচ্ছিলাম কারণ রুকাইয়া আশেপাশে ছিল না, খেলে বেড়াচ্ছিল। আরো অনেক সুন্দর সুন্দর বড়দের জন্য ব্যান্ড আছে, আপনারা যদি হেয়ার ব্যান্ড গুলো না দেখেন তাহলে মিস করবেন। এত সবকিছু আমি নিয়েছিলাম স্কারলেট ফেসবুক পেজ থেকে, যেখানে খুব অল্প দামে খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড থেকে শুরু করে মেকআপ প্রোডাক্টও আপনারা পেয়ে যাবেন। আর সবগুলোই বাইরে থেকে নিয়ে আসা। কিছুদিন আগে দেখেছিলেন আমি বসুন্ধরাতে গিয়েছিলাম, সেখানে গেলেও আমি স্কারলেট থেকে অনেক কিছু শপিং করি এবং অনলাইনের মাধ্যমে আমি এতগুলো হেয়ার ব্যান্ড গুলো অর্ডার করেছিলাম। কারণ গ্রামে এসেছি আর গ্রামে আসলে সবাইকে যদি এরকম ছোট ছোট গিফট দেওয়া যায় তাহলে সবাই খুশি হয়ে যায়। এই যে সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড গুলো দেখছেন, এগুলো একটু অন্য ধরনের, আপনাদেরকে একটু পরে সব পরে পরে দেখাচ্ছি। স্কারলেট ফেসবুক পেজে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, না ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন না। খুব কিউট কিউট এবং সুন্দর জিনিস, বাট খুবই অল্প প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। আমার তো এই হেয়ার ব্যান্ড গুলো অনেক ভালো লেগেছে, জাস্ট এইভাবে পেঁচায় পেঁচায় রাখলে অনেক সুন্দর দেখা যায়। বাচ্চাদের চুলে এগুলো আরো অনেক বেশি ভালো লাগবে। রুকাইয়া এবং আমার ভাইয়ের বাচ্চাদের জন্য আমি নিয়ে এসেছি। এখানে রয়েছে মিনি মিনি হাঁসের বাচ্চা, যেগুলো রাতের বেলা জলে মানে জল জল করে ওঠে। আমাকে একদমই বাচ্চাদের মতো দেখা যাচ্ছে, তাই না? কারণ মাথায় আমি অনেকগুলো ক্লিপ পরেছি। আজকে আমাদের বাসায় একটা স্পেশাল আয়োজন চলছে, কারণ গ্রামের বাড়িতে আজকে ইফতারি দিব। পাড়ার সব মহিলারাই এসেছে আমাদের বাসাতে, কারণ পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছেলানোর জন্য। এরই মাঝখানে আমি এগুলো দেখাই দিচ্ছিলাম, কারণ সবাইকে একটা করে গিফট দেওয়ার খুবই ইচ্ছা আছে আমার। আপনারাও চাইলে এই ঈদে কিন্তু হেয়ার ব্যান্ড গুলো নিয়ে সবাইকে একটা একটা করে দিতে পারেন, খুব খুশি হয়ে যাবে। এই খোপাটা খুবই সুন্দর, বড় করা যায়, আবার চুলের গোছ অনুযায়ী চাপানোও যায়। যেমন আমি ফার্স্টে চুলগুলো ভেতরে দিয়ে দিব, তারপরে চাপ দিব যেন খুব সুন্দর করে এটা আমার চুলে লেগে থাকে। আমার এই জিনিসগুলোর প্রতি সবার অনেক বেশি নজর পড়েছে, এই জন্য সবাইকে যার যার যেটা ভালো লাগছে সবাইকে দিয়ে দিয়েছি। সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার ভাবি, ভাবি তার ইচ্ছে মতো নিয়েছে আর আমিও দিয়ে দিয়েছি। এক একটা হেয়ার ব্যান্ড কিন্তু এক এক স্টাইলের, এবং কোনোটা দেড়শো টাকা, কোনোটা আশি টাকা এরকমও রয়েছে, কোনোটা দুইশো টাকা, তিনশো টাকা। আপনি আপনার বাজেট অনুযায়ী কিন্তু স্কারলেট ফেসবুক পেজ থেকে অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন। এগুলো প্রত্যেকটা হেয়ার ব্যান্ডই কিন্তু বাইরে থেকে নিয়ে আসে আপু। ছোটদের থেকে শুরু করে বড়দের সবারই কিন্তু সব ধরনের হেয়ার ব্যান্ড রয়েছে। আমি যদিও বা এগুলো কম পরি, বাট পরার পর খুবই ভালো লাগছিল, তাই ভাবছি এখন থেকে পরবো আমি। আমার ফুপিদেরও দিয়েছি, আমার ফুপিরাও খুব খুশি হয়েছে। আসলে কাউকে কিছু দেওয়ার পরে যদি খুশি হওয়া দেখি তাহলে খুবই ভালো লাগে, আর গিফট পেতে সবারই অনেক বেশি ভালো লাগে। সো আপনারাও যদি কাউকে গিফট করতে চান এরকম হেয়ার ব্যান্ড গুলো তাহলে নিয়ে নিবেন। এভাবে আজকে ভিডিও আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।